এখানে বসাইছি আমি কড়াইতে ডালনা, আলু পেঁপের ডালনা আজকে রান্না করবো বন্ধুরা, তাইলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, এখানে দিয়ে দিলাম তেজপাতা, শুকনা লঙ্কা, পেঁয়াজ, আর দিয়ে দিব পেঁপে। দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভাজি করে নিয়ে সতলাইয়া তারপরে আমি একটু ডেকে দিব। তাই এখানে আমি একটু ডাকনা লাড়াচাড়া দিয়ে এবার আমি কিছুক্ষণ মধ্যে এটি একটু ডাকনা দিয়ে দিব। এবার ভাজা ভাজা হয়ে গেল। আর এখানে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আমি সবজিটা ভালো করে মশলাটা ভাজা করে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব আমি সয়াবিন। সয়াবিন একটু এর আগে আমি একটু হলুদ লবণ দিয়ে তেল দিয়ে একটু ভাজি করে নিয়েছি। প্রথম আগে গরম জলটা ভিজিয়ে নিয়েছি, তারপরে হলুদ লবণ দিয়ে একটু ভাজি করে নিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এইবার ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব ঢাকনা একটু। আর এখানে বসাই দিলাম একটু ডাল সম্বাস, জলপাই আর বন্ধুরা, শীতের দিনে জলপাইয়ের ডাল খাইতে খুবই স্বাদ। তাই আমি আজকে ভাবছি জলপাই দিয়ে টমেটো দিয়ে আমি ডাল রান্না করবো। তো এখানে দিয়ে দিলাম সম্বাসটা, সর্ষা সম্বাস, তেজপাতা, শুকনা লঙ্কা, হলুদ লবণ দিয়ে একটু সতলাইয়া তারপরে আমি দিয়ে দিব। একটু বাজি বাজি হয়ে গেলে আমি দিয়ে দিব এবার, কিন্তু বাজি বাজি হয়ে গেছে, এই যে দেখুন। দিয়ে দিব সঙ্গে। কিন্তু আমরা আগে কি করতাম, মসুর ডাল খেতাম। মসুর ডাল খাইলে বেশিরভাগ দিকে শরীর হাতের ব্যথা করে প্রচণ্ড। তাই এবার ডালটা আমি পাল্টিয়ে নিলাম। কিন্তু এবার কী ডাল খাই, আমাদের ঘরে তো ডাল ছাড়া খাওয়ান চলে না। আমার হাজব্যান্ডে প্রথম খাওয়ানো বলে আগে ডাল লাগে। তা আমি এবার কি করছি, মুগ ডাল রান্না করি। তো মুগ ডাল প্রথম ভাবছি ভালো লাগতো না খাইতে, কিন্তু খুবই স্বাদ হয়ে গেছে। আর এখানেও নিয়ে নিলাম কিছু মিষ্টি কুমড়ো সিদ্ধ করে, এটার মধ্যে দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা, তারপরে দা তেজপাতা না ভুল কইছি, শুকনা লঙ্কা, লবণ, পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে সকালে আর এখানে দেখুন আমার সবজি ভালো ঝোলটা দিয়ে দিলাম। তারপরে মোটামুটি হয়ে গেল রান্না আমাদের আজকে রেসিপি রান্না। এই যে সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে ডালনা খুব সুন্দর একটা তরকারি রান্না করেছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে রান্না করেছি। খাইতে আপনারা চাইলে খাইতে পারেন, খুবই টেস্টি, খুবই স্বাদ। আর এখানে সঙ্গে ভাত রান্না করলাম, ভাত রান্না করলাম, তারপরে করলাম দিয়ে জলপাই দিয়ে এখানে, আর সঙ্গে ভর্তা। কিছু কাজ করার পর গেলাম বাইরে কাজ করতে।